Finally we are at Puri. অনেক দিন পর পুরী এসে কিন্তু দারুণ আনন্দ হচ্ছে। আমি তোজোসোনাকে নিয়ে আগেই নেমে পড়েছি, আর এই যে মা, সাহেব আর বাপি ব্যাগগুলোকে নিয়ে নিয়ে আস্তে আস্তে নামছে। সবাই মিলে আগে নেমে তারপর টোটো অটো দেখা যাক কি পাওয়া যায়, সেটা করে তারপর যাব হোটেলে। হোটেল আগে থেকেই বুক করা আছে, তাই সে নিয়ে কোনো চাপ নেই। আর বাইরে কিন্তু বেশ ভালোই গরম, তবে খুব যে কষ্ট হচ্ছে তা নয়। এই দেখো তোজো সোনা ওর ব্যাগ নিয়ে অলরেডি রেডি, ও নিজের ব্যাগ নিজেই ক্যারি করবে।
উঁচু উঁচু করে।
এই দেখো,
বাই।
চলো ভিড়টা একটু কমেছে, এবার তাহলে বাইরে যাই, গিয়ে অটো টোটো জিপ, যেগুলো ছোট ছোট বিক্রম অটো হয়, কোনগুলো কি করা যায় দেখা যাক। তো সোনা পাপার হাত ধরে নিয়েছে, আর সবাই অনেকগুলো ব্যাগ হয়েছে, লাগেজটা একটু বেশি হয়ে গেছে আর কি। যাই হোক চলো, এই যে স্টেশনের বাইরে বেশ এখানে সেট মতো করে দিয়েছে, এটা কিন্তু আগে ছিল না। লাস্ট এক বছর আসা হয়নি, কিন্তু আগে এটা দেখিনি। অটো হয়ে গেছে আর আমরা প্রায় সমুদ্রের কাছে। এইরকম জাস্ট রাস্তাটা বেঁকবে আর সমুদ্র দেখার একটা আলাদাই আনন্দ। আর দেখো সমুদ্র, তোজো সোনা আগের বার যখন এসেছিল একটু ছোট ছিল, তাই এবারে ওকে সব কিছু ভালোভাবে দেখানোর ইচ্ছা আছে। দেখা যাক কি হয় না হয়। মা ওকে দেখাচ্ছে সমুদ্রটা দূর থেকে। ছোট থেকে যতবারই পুরী এসেছি এইরকম রাস্তা বেঁকে প্রথম সমুদ্র দেখার আনন্দটা সত্যি মানে বলে বোঝানো যাবে না, এটা যে কি আনন্দ। যাই হোক চলো, গরম করছে, বেলাও বেশ হয়েছে, প্রায় দুপুর 1টা বাজে। যাবো, চান করব, লাঞ্চ করব। আজকে আর সমুদ্র স্নান হবে বলে মনে হচ্ছে না। চলো দেখা যাক কি হয় না হয়।
আমরা রুমে চলে এসেছি, এখন আপাতত একটু চান করে ফ্রেশ হয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। দুপুরের লাঞ্চ সবই তোমাদের সাথে শেয়ার করব, তাহলে ব্লগটা দেখতে থাকো। এই দেখো মোটামুটি সবাই কিন্তু স্নানটা সেরে নিয়েছে। এই হচ্ছে তোজো সোনার আজকের লাঞ্চ এসেছে, কতটা কি খাবে দেখা যাক। তোজো সোনার চান হয়ে গেছে, আমাদের সবারই স্নান হয়ে গেছে। তোজো দেখি, তোজো।
তোজো সোনার লাঞ্চ হয়ে গেছে, এবার আমরা নেমেছি লাঞ্চ করব বলে। আজকে মামা ভাগ্নেতে লাঞ্চ করব। মামা ভাগ্নে হচ্ছে আমাদের হোটেলের ঠিক নিচে, আমাদের হোটেল ময়ূর, হোটেল ময়ূরের ঠিক নিচে হচ্ছে মামা ভাগ্নে। তোজো সোনা লাঞ্চ করে আইসক্রিম এনজয় করছে, আমার থালায় এখনও কিচ্ছু দেয়নি। যাই হোক, এসে গেছে খাবার। প্রথমে একটা ভেজ থালি নেওয়া হয়েছে, তারপর দেখা যাক চিকেন ডিম কে কি খাবে। ভেজ থালি এখানে হচ্ছে 100 টাকা করে। তবে ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, আলু পোস্ত, একটা মিক্সড ভেজ চাটনি। তবে খাবারের কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো নয়, 100 টাকা অনুযায়ী আমাদের কিন্তু খুব একটা ভালো লাগেনি। এটা কিন্তু মোটেই আনলিমিটেড নয়, যেটা দিয়েছে সেটাই, আর তারপর নিতে গেলে তোমাকে এক্সট্রা পে করতে হবে। আর চিকেন নেওয়া হয়েছে এরকম 2 পিস চিকেন। খাবারের কোয়ালিটি মোটামুটি। আমরা প্রত্যেকবার এসে যে হোটেলে খাই আজকে সেখানে খাইনি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে বলে এখানে খেয়ে নিলাম, দিয়েই চলে এসেছি সমুদ্রে।
ভাত টাত খেয়েই আমরা চলে এসেছি সমুদ্র দেখতে।
তোজো সোনার বায়না, পুরী দেখবো।
তো সোনা বলছে পুরী দেখবো, ওর কাছে পুরী মানেই সমুদ্র। এখনো ভিড়টা খালি দেখো বন্ধুরা, দেখো। চলো দেখি তোজো সমুদ্র দেখে কি করে। আগের বার তো একটু ছোট ছিল। এখানটা নোংরা। তোজো, তোজো খুশি? এখন তো কত তোজো
তোজো সোনা কিন্তু দারুণ এনজয় করছে। যাই হোক, ওকে এবার চেপে ধরে ঘরে নিয়ে যেতে হবে। প্রায় দুপুর 3টে 3:30 মতো বাজে। আর ঘরে নিয়ে যাব, সন্ধেবেলা আবার বেরোবো, সন্ধেবেলা কি কি দেখবো সবই তোমাদের সাথে শেয়ার করবো।
আর এগোবে না,
ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
চ এখন বাড়ি চ।
যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর পরবর্তী পর্বটা দেখতে একদম ভুলো না কিন্তু।